আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল আমাদেরকে শরীরের যতগুলো অঙ্গ প্রত্যঙ্গ দান করেছেন, প্রত্যেকটা অঙ্গের এক একটা কাজ দিয়েছেন। যেমন চোখের কাম হলো দেখা, জবানের কাম হলো বলা, কানের কান কাম হলো শ্রবণ করা, দেমাগের কাম হলো চিন্তা ফিকির করা। সাথে সাথে আমাদের প্রত্যেক মানুষের শরীরের ভিতরে একটা দিল দান করেছেন, দিল, আত্মা, হৃৎপিণ্ড। এই দিলের কাজ হলো মোহাব্বত করা। পৃথিবীর কোনো মানুষ এ কথা বলতে পারবে না যে আমার অন্তরে কারো না কারো মোহাব্বত নেই। এটা জায়েজ মোহাব্বত হোক বা না জায়েজ মোহাব্বত হোক, কারো না কারো মোহাব্বত অবশ্যই আছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দিলটাকে শুধু মোহাব্বতের কেন্দ্র নয়, বরং কবি বলেছেন এটা মোহাব্বতের সাগর, দরিয়া। দিল বাহরে মোহাব্বত হে মোহাব্বত ইয়ে করেগা, দিল বাহরে মোহাব্বত হে মোহাব্বত ইয়ে করেগা, লাখ উসকো বচা তো ये কসি পে তো মরেগা। ইনসানের দিলটা হলো মোহাব্বতের সাগর। এটাকে লক্ষবার বাঁচাইতে চাইলেও এটা বিরত থাকে না। কেউ না কারো উপরে এই ভালোবাসা, এই আন্তরিকতা, এই হৃদ্যতা, এই মোহাব্বত টার্গেট থাকে। তবে কথা হচ্ছে, কোনো একটা কামরা কিংবা কোনো একটা বিশাল ময়দানকে আজকে যেমন ওলামা কল্যাণ পরিষদের মাহফিল উপলক্ষে আলোকসজ্জা করা হয়েছে, এই আলোকসজ্জা, এই লাইটিং কালকেও ছিল না, বা মাহফিল শেষ হলে তিন দিন পরে থাকবে না। এই জায়গার মধ্যে যদি আলোকিত থাকে তাহলে অন্ধকার থাকে না, আর যদি আলো না থাকে অন্ধকারকে আসতে বলা লাগে না, এমনি চলে আসে।
আল্লাহ পাক যে আমাদেরকে একটা দিল দান করেছেন, এর মধ্যে হয়তো আল্লাহ পাকের মহব্বত থাকবে, অন্যথায় শাহওয়ানি, নফসানি, শয়তানি, জৈবিক চাহিদা পূরণের এই সমস্ত অন্ধকার দিয়া কলবটা অন্ধকারাচ্ছন্ন হয়ে যাবে। কথাগুলা খুব দিল দিয়ে বুঝবেন। অনেক বড় বড় যুগশ্রেষ্ঠ ওলামা হযরত তকরির পেশ করেছেন, করবেন। আমি আপনাদেরকে নসিহত করার মতো যোগ্যতা আমার নেই, ওয়াজ করার মতো তো আরো নাই। একটা ফিকির, একটা চিন্তা প্রত্যেকের দেমাগের ভিতরে যেন জাগ্রত হয়, সেই লক্ষ্যে আমি অনেক দূর সফর করে সে কক্সবাজার থেকে আসছি। কথাগুলা খুব খেয়াল করবেন। মানুষ মানুষকে মহব্বত করে তথা মখলুককে মহব্বত করে, তার মধ্যে কোনো না কোনো গরজ, কোনো না কোনো উদ্দেশ্য, কোনো না কোনো স্বার্থ অবশ্যই থাকে। কি বলেন? মানুষের মহব্বতের মধ্যে নিঃস্বার্থ এই যাবৎ কেউ পাইছেন? সবাই বলেন স্বার্থ থাকে। স্বামী স্ত্রী একে অপরের মহব্বত, তার মধ্যেও কিন্তু স্বার্থ আছে। স্বামী মনে করে যে আমার বিয়ের বয়স হয়েছে, আমার জন্য পাত্রী লাগবে, স্ত্রী লাগবে, দাম্পত্য জীবনের অনেক কিছু সুখ দুঃখ শেয়ার করব, অশান্ত অন্তরকে প্রশান্ত করব, এই জন্য আমার একজন বিবির দরকার। বিবি মনে করে এই মুহূর্তে যদি আমার বয়স হয়ে গেছে, এই সময় যদি আমার একজন বৈধ পাত্র স্বামী না থাকে, আমার যৌবনটা গুনার মধ্যে ব্যয় হবে। আপোষের মধ্যে স্বার্থ আছে। সন্তান মা বাবার সাথে যে মহব্বত, এর মধ্যেও স্বার্থ আছে। আমরা যারা সন্তান সন্ততি মনে করি যে আমাদের আব্বা আম্মা আমাদেরকে এই পৃথিবীর আলো বাতাস দেখাইছেন, নিজে না খাইয়ে আমাদেরকে খাওয়াইছেন, নিজে ছেঁড়া ফাড়া কাপড় পরিধান করে আমাদেরকে নিত্য নতুন ড্রেস পরিধান করাইছেন, নিজের ওষুধের টাকা দিয়ে ওষুধ না খাইয়া আমাদেরকে উন্নত শিক্ষায় শিক্ষিত করার জন্য লেখাপড়া করাইছে। ঠিক কিনা বলেন?
আবার মা বাবা মনে করে যে সন্তানগুলো যখন আমরা বুড়া হয়ে গেলে এরা আমাদের খিদমত করবে, আমাদের সাথে ভালো আচরণ করবে, হুসনে সুলুক, আমাদের কথা অনুযায়ী চলবে। আমরা এই ধরনের ছেলে মেয়ে নিয়ে নিজেকে গৌরবান্বিত মনে করব, নিজের জীবনকে সার্থক মনে করব। অমুকের বাবা হিসাবে মানুষ আমাদেরকে সম্মান শ্রদ্ধা করবে, মোটামুটি তো স্বার্থ আছে। কথা বলেন আসলে নেই? দুনিয়াতে হোক বা আখেরাতে হোক স্বার্থ আছে। পীর মুর্শিদ মুরিদানের মাঝখানে মহব্বত করে, স্বার্থ আছে। ছাত্র শিক্ষক আপোষের মহব্বত আছে, স্বার্থ আছে। কিন্তু বলেন তো আমার আল্লাহর মহব্বতের মধ্যে কোনো স্বার্থ আছে? আরো আওয়াজ করে বলতে হবে, আছে। আমরা এখানে হাজার হাজার মানুষ যারা এখানে বসছি, আসছি বা বাইরে অবস্থান করছি, আমরা সবাই যদি আল্লাহর খাঁটি মুত্তাকি বান্দা হয়ে যাই, আল্লাহ পাকের শান মানের মধ্যে সামান্যতম কোনো বৃদ্ধি হবে? আর আমরা সবাই যদি আল্লাহর নাফরমানি করি, পাপি তাপি হয়ে যাই, আল্লাহর শানের মধ্যে কোনো কমতি আর ঘাটতি হবে? قال رسول الله صلى الله عليه وسلم قال الله تبارك وتعالى لو أن أولكم وآخركم وإنسكم وجنكم كانوا على أتقى قلب رجل واحد منكم ما زاد ذلك في ملكي شيئا। তোমাদের আউয়াল ও আখির ইনসান জিন্নাত, এক কথায় পৃথিবীর সমস্ত মখলুক যদি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মুত্তাকি পরহেজগার হয়ে যাও, আমার হুকুমত, আমার সুলতানত, আমার শান মানের মধ্যে কিঞ্চিত পরিমাণ বাড়তি হবে না। আল্লাহু আকবার বলেন। ওয়ালাউ আন্না আউওয়ালাকুম ওয়া আখিরাকুম ওয়া ইনসাকুম ওয়া জিন্নাকুম কানু আলা আফজারি কলবি রাজুলি ওয়াহিদিন মিনকুম মা নাকাসা যালিকা মিন মুলকি শাইআ। পৃথিবীর আউয়াল ও আখির ইনসান জিন সবাই যদি সর্ব নিকৃষ্ট মানের পাপিষ্ঠ আর গুনাহগার হয়ে যায়, ফাজের ফাসিক হয়ে যায়, আল্লাহ পাক বলেন আমার হুকুমত, আমার শানের মধ্যেই সামান্যতম ঘাটতি হবে না।
দুনিয়াতে একে অপরকে মহব্বত করে নিজের স্বার্থে, কিন্তু আমি আল্লাহ আমার বান্দাদেরকে মহব্বত করি আমার স্বার্থে নয়, তাদের স্বার্থে। সুবহানাল্লাহ বলবেন। দুই নম্বর, পৃথিবীর রেওয়াজ অনুযায়ী যে যাকে ভালোবাসে প্রেমিক তার প্রেমাস্পদের সাথে সাক্ষাৎ করার জন্য বেকুল অস্থির হইয়া যায়। সরাসরি সাক্ষাৎ করতে না পারলে মাধ্যম ধরে যে যে কোনো না কোনো ভাবে ওনার সাথে একটু মোলাকাত হোক। এই যে অস্থিরতা, বেকুলতা, এটা আশেকের থাকে মাসুকের লগে মোলাকাত করার জন্য। কিন্তু আমার আল্লাহ তিনি আমাদের মাসুক, তিনি বলেন যে বান্দারে, দুনিয়াতে তো আশেক মাসুকের লগে মোলাকাতের জন্য অস্থির হয়ে যায়, আর আমি আল্লাহ মাসুক হইয়া তোমরা বান্দা নামক আশেকিনদের সাথে সাক্ষাৎ করার জন্য আমি অস্থির হইয়া যাই। আরো বড় করে বলেন সুবহানাল্লাহ। কানু কালিলাম মিনাল লাইলি মা ইয়াহজাউন ওয়া বিল আসহারি হুম ইয়াস্তাগফিরুন। কিছু আল্লাহর বান্দা এখানে দেখতেছেন, আমরা যখন অনলাইন জগৎ থেকে, ফেসবুকের জগৎ থেকে internet, inter inter in to the net, জালের ভিতরে ঢুক, তোর ইমানও শেষ করে দেব, আখলাকও শেষ করে দেব, তোর সময়ও বরবাদ করে দেব, তোরও দুনিয়া আখিরাতে ধ্বংসর দ্বার প্রান্তে নিয়ে যাব। জালের ভিতরে ঢুক, inter into the net. আয় হায় হায়, এই সময় কিছু আল্লাহর বান্দা যারা মালিকের ডাকে সাড়া দিয়া নিশিরাতে ঠান্ডা পানি দিয়ে ওযু করে চার রাকাত, ছয় রাকাত, আট রাকাত নামাজ পড়ে মালিকের কাছে হাত তুলে চোখের পানি ঝরায়, আছে না নাই? ওই মাসুকের ডাকে সাড়া দেয়। আমরা আল্লাহর আশেক হইতে পারি নাই, এই জন্য আমরা ঘুমাই। যারা হইতে পারে, তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি'i ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামাআ।
তাদের বিছনা থেকে পিঠ অটোমেটিক আলোক হয়ে যায়। কথা বলেন, অটোমেটিক আলোক হয়ে যায়। আর ওই সময় যখন জিকির করে, মালিককে স্মরণ করে, প্রথম ডাকটা নিজের জবান থেকে বের করে, পরেরটা অটোমেটিক আল্লাহ বাইর করে দেয়। আয় হায় হায়, ढूंढने वाला सितारों के गुजरगाहों पर अपने अफकार के दुनिया में सफर कर न सका। जिसने सूरज की शुआओं को गिरफ्तार किया, जिंदगी की शब तारीक सहर कर न सका। আধুনিকতার ছোঁয়ায় পড়ে অত্যাধুনিক, ভেরি মডার্ন, কয় ঘরের ভিতরে বসে রাডারের সাহায্যে আকাশের তারকার গতিবিধি পর্যবেক্ষণ করে। কিন্তু আল্লাহ যে তোমার শরীর দেহের ভিতরে একটা মিনি পৃথিবী দিয়েছেন, এটা নিয়ে তোমার একটু চিন্তা করার টাইম পাও না। বাহিরের দুনিয়াতে যেমন জমিন আছে, আপনার আমার মানব শরীরের ভিতরেও জমিন আছে। বাহিরের দুনিয়াতে যেমন জঙ্গল আছে, মানব দেহের ভিতরেও জঙ্গল আছে। বাহিরের দুনিয়াতে যেমন আলো বাতাস আছে, ভিতরের পৃথিবীর মধ্যে মানব শরীরের মধ্যে হাওয়া আছে, বাতাস আছে নাকি নেই? বাহিরের দুনিয়াতে যেমন দরিয়ার সাগর, পানির দরিয়া আছে, আমার মুরব্বীরা বন্ধুরা, আল্লাহ পাক আপনার আমার শরীরের মধ্যে রক্তের সাগর দিয়েছেন। এটা মিনি পৃথিবী। ढूंढने वाला सितारों के गुजरगाहों पर अपने अफकार के दुनिया में सफर कर न सका। जिसने सूरज की शुआओं को गिरफ्तार किया, जिंदगी की शब तारीक सहर कर न सका। जिंदगी की शब तारीक सहर कर न सका। সোলার সৌর বিদ্যুতের মাধ্যমে সূর্যের আলোকে ধারণ করে ঘর আলোকিত করে, মসজিদ আলোকিত করে, মিল কারখানা, ইন্ডাস্ট্রিজ, ফ্যাক্টরির প্রোডাক্ট বের করে। এত ব্রেইন, এত উন্নত প্রযুক্তি, ওই সূর্যের আলো নিয়ন্ত্রণ করে।
কয় এত কিছু আলোকিত করার জন্য এই পৃথিবীর চাইতে তেরো লক্ষ গুণ বড় সূর্য, ওখান থেকে আলো নির্ধারণ করে ধারণ করে গোটা দুনিয়া আলোকিত করতে পারো। তোমার কলবের ভিতরে ছোট্ট একটা জায়গার মধ্যে যে দুনিয়া এবং এই পৃথিবীর সমস্ত শাহওয়ানি, নফসানি, শয়তানি এগুলা দিয়ে অন্ধকার জগৎ বানাই রাখছো, এই ছোট্ট জায়গাটার একটু আলোকিত করতে মন চায় না? কথা বুঝেন? কথা বুঝা যায়? আল্লাহ আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করো। এ একটা জায়গা অন্ধকার হওয়ার কারণে আজকে কোথাও শান্তি নেই, কোথাও শান্তি নেই। দুনিয়ার সমস্ত মোহাব্বতে প্রেমিক তার প্রেমাস্পদের সাথে মুলাকাতের জন্য বেকুল অস্থির হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন তিনি ডাক দিয়ে বলেন, বান্দারে, আমি তোমার মাশুক হলো, কিন্তু আমি মাশুক তুমি আশিকের সাথে মুলাকাতের জন্য অস্থির বেকুল হয়ে যায়। আসো, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু, আলা মিন মুস্তারজিকিন ফারযুক লাহু, আলা মিন মুবতালান ফাউআফিয়া। এ বান্দা, কতদিন বাঁচবি? প্রতিদিন তো বিরিয়ার মাঠে একজনের না একজনের জানাজা অনুষ্ঠিত হচ্ছে। যত মসজিদের প্রাঙ্গণ আছে সব জায়গায় কারো না কারো সালাতুল জানাজা অনুষ্ঠিত হচ্ছে। সকালে একজন, দুপুরে একজন, সন্ধ্যায়। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, বান্দারে আয় আয়, গুনাহ নিয়ে কবর আসিস না, আমি তোর জন্য জান্নাত বানাইছি, জান্নাতের নাজ ও নেয়ামত তোমার জন্য রিজার্ভ রেখে দিয়েছি, একটু গুনাহমুক্ত হয়ে আয়। সারা দিন সারা রাত বান্দা আল্লাহরে ডাকে, আর এই সময়টার মধ্যে আমি আল্লাহ আমার বান্দাকে ডাকি। আল্লাহ মিন মুস্তাগফিরিন, আসো কেউ আমার কাছে ক্ষমা চাইবা, আমি তোমাকে ক্ষমা করে দেওয়ার জন্য প্রথম আসমানে চলে আসছি। এই প্রথম আসমান এখান থেকে পাঁচশো বছরের দূরত্ব, এইরকম যেতে যেতে সাত হাজার বছরের দূরত্ব, কিন্তু আমি আসছি প্রথম আসমানে। এর উপরে আবার সিদরাতুল মুনতাহা, তার উপরে লা জামান লা মাকান, আরশ আজিম। আমি সবকিছু নিচে নামিয়ে আসছি তোমার জন্য। আসো কেউ আমার কাছে রিজিকের অভাব দূর করার জন্য আমার কাছে একটু হাত তুলে মোনাজাত করে দোয়া করবা, আমি তোমার রিজিকের প্রশস্ততা করব, অভাব থাকবে না।
অস্থিরতা থাকবে না। আমার মহব্বত কলবে বসা। জটিল কঠিন রোগ থেকে শেফা চাও, আমার কাছে বলো। আল্লাহুম্মা ইশফি আমরাজি ওয়া আমরাজিল মুসলিমিন, আল্লাহুম্মা আকজি হাজাতি ওয়া হাজাতিল মুসলিমিন, আল্লাহুম্মা দফা বালিয়াতি ওয়া বালিয়াতিল মুসলিমিন। নাম্বার তিন, কষ্ট পাইতেছেন? নাম্বার তিন, পৃথিবীতে আল্লাহু আকবার, আল্লাহর মহব্বতের মধ্যে বেওফাই নেই, আর জগতের সমস্ত মহব্বতের মধ্যে বেওফাই ছাড়া আর কিচ্ছু নেই। কথা বুঝাইতে পারলাম? আল্লাহর মহব্বতে কি নেই? বেওফাই নেই। আর আল্লাহ ছাড়া গায়রুল্লাহর যত কিছু মহব্বত আছে, ভালোবাসা আছে, চোদ্দই ফেব্রুয়ারি থেকে শুরু করে সবগুলার মধ্যে বেওফাই ছাড়া আর কিছু আছে? কথা বলেন না। বাস একটু দেখি পানের থেকে চুন খসলেই মহব্বত উদাও। এই জন্য দেখা যায় প্রেমিকের হাতে প্রেমিকা খুন, স্বামীর হাতে স্ত্রী খুন, স্ত্রীর হাতে স্বামী খুন। আছে না নাই? কম না বেশি? এই সমস্ত ঘটনাগুলা আমরা প্রিন্টেড ইলেকট্রনিক্স মিডিয়ার মধ্যে নিত্যদিনে অহরহ ডজন ডজন শত শত পাইতেছি না কেন? আমরা জায়গা হারাই ফেলছি। হযরত রাবিয়া বসরিয়া রাহিমাহুল্লাহ অনেক বড় খাতুন, ইবাদতখানার মধ্যে ইবাদত করার পরে একটু করেই বিশ্রাম নিচ্ছিলেন। এ অবস্থায় ওনার ঘরে চোর ঢুকছে, টুর। চোর তো আর রাবিয়া বসরিয়া চেনে না, এর কামলে চুরি করা, আর এর কোনো আরাং নেই। আমাদের গ্রাম্য ভাষায় যেটাই পায় এটাই তার কি লাভ। তো বিশ্রাইয়া কিছু পায় নাই, একটা চাদর পাইছে, এই চাদরটা সে চুরি করার নিয়তে উঠাইয়া হাতে নিছে। যেই মাত্র হাতে নিছে অটোমেটিক তার দুই চোখ অন্ধ হয়ে গেছে। আর একটু বড় করে বলেন সুবহানাল্লাহ, অন্ধ হয়ে গেছে। এখন সে দরজা দেখে না, রাস্তা অন্ধ। চোর ঘাবড়াইয়া মুহূর্তের মধ্যে আবার এই চাদরটা আস্তে করে রাখি দিছে। যে মাত্র রেখে দিল অটোমেটিক তার হারানো চোখের জ্যোতি আবার ফেরত আসে। আল্লাহ, দরওয়াজা দিয়ে যখন বের হয়, আল্লাহর পক্ষ থেকে ডাক আসে, হে আমার বান্দি রাবেয়া বসরিয়ার ঘরে তার চুরি করার জন্য, চাদর চুরি করার জন্য যে ঢুকছস, তুই কি মনে করেছ আমার এক দোস্ত ঘুমাইছে, আমি আর এক দোস্ত তো ঘুমাই নাই। আমার এক দোস্ত ঘুমাইল আর এক দোস্ত সদা জাগ্রত। আমার বন্ধুর জান মাল ইজ্জত সবকিছুর হেফাজতের জিম্মাদারি আমি আল্লাহর হাতে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এ আমার যুবক তরুণ ভাইরা, তোমাদের মতো একজন যুবকের কথা বলি, যার নাম ছিল বিশির, বাশার ন, বিশির। এই ছেলেটা এলাকার সবচেয়ে বড় অপরাধ জগতের মানুষ, সব সময় নেশাগ্রস্ত থাকে, বখাটে টাইপের, মাতাল অবস্থায় রাস্তায় ঘোরাফেরা করে। দেখেছে রাস্তার মধ্যে ছোট্ট একটা কাগজের টুকরা, ওই কাগজের টুকরার মধ্যে একটা শব্দ লেখা, তার নাম আল্লাহ। আরো বড় করে বলেন, কি নাম? আল্লাহ। এখানে যারা আসছেন তাদের খেদমতে একটা কথা বলি, এ হালি শহর আলহামদুলিল্লাহ এলমের শহর, অনেকগুলা দ্বীনি মাদারেস এখানে আলহামদুলিল্লাহ প্রতিষ্ঠিত। আলহামদুলিল্লাহ বলেন। গোটা বন্দরনগরে চট্টগ্রামে যত মাদ্রাসা নেই, হেফজখানা নেই, হালি শহরে ওলামায়ে কেরাম এবং মাদ্রাসা দ্বীনি প্রতিষ্ঠান আলহামদুলিল্লাহ অনেক অনেক গুণ বেশি। আর রাস্তার মধ্যে বাচ্চারা অনেক সময় কাগজ ফেলে, কোরআনের আয়াত লেখা থাকে, হাদিসের আয়াত লেখা থাকে, অজান্তে। এইরকম যদি আপনার চোখের সামনে পড়ে, মনে করবেন আপনার জীবন পরিবর্তনের জন্য একটা সুবর্ণ সুযোগ এসে গেছে, আপনার জীবনের ইনকলাব হয়ে যাবে। জিন্দেগিটা পরিবর্তন করেন, এই সুযোগটাকে হাতছাড়া করবেন না। ওই বিশির নামক যুবক মাতাল নেশাগ্রস্ত বখাটে ওই যুবক ছেলেটি আস্তে করে হাতে নিয়ে দেখে লফজে আল্লাহ লেখা, আমার আল্লাহর নাম। তার কলবের ভিতরে ধাক্কা এসে গেছে, আল্লাহর মোহাব্বতের স্বাদ উপলব্ধি হয়েছে। সে বলে, যৌবনটা তো নাফরমানি আর পাপি তাপির পাপের মধ্যে আমি কাটাইয়ে দিলাম, এটা আমার জন্য একটা বড় সুযোগ, এটা হাতছাড়া করব না। ওই কাগজটা নিয়ে এসে পরিষ্কার করলো, এরপরে মুখের সাথে লাগাইয়া চুমা খাইল, তারপরে বুকে লাগাইয়া মাথা বরাবর একটা ওয়ালের ভিতরে এটাকে আস্তে করে সংরক্ষণ করে রাখলো।
আল্লাহ রাব্বুল আলামিন ওই জগতের ওই এলাকার যিনি সর্বশ্রেষ্ঠ ওলি ছিলেন তার কাছে ইলহাম করলেন, তাকে টেলিফোন করে বলে দিলেন, আল্লাহ পাক বলে দিলেন, হে আমার বন্ধু বিশির নামক যুবকটাকে তুমি মেসেজ পাঠাইয়া দাও, পয়গাম পৌঁছাইয়া দাও, সে যেমন আমার নামটাকে আজমতের সাথে কদম থেকে মাথা পর্যন্ত উঠাইছে, আমি আল্লাহ তার মর্যাদাকে ফরশ থেকে নিয়ে আরশ পর্যন্ত পৌঁছে দিয়েছি। এই জন্য দেখা যায় বড় বড় চার ইমামের একজন ইমাম, যার নাম হযরত ইমাম আহমদ বিন হাম্বল, যিনি নিরানব্বই বার স্বপ্নযোগে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ লাভে ধন্য হয়েছেন। কতবার? নিরানব্বই বার আল্লাহর সঙ্গে সাক্ষাৎ লাভে ধন্য হয়েছেন। জিজ্ঞেস করা হলো কোন আমলের বদৌলতে? আল্লাহর পক্ষ থেকে জানিয়ে দেওয়া হলো বিতিলাওয়াতি কালামি, হে ইমাম আহমদ, তুমি আমার বেশি বেশি কোরআন তেলাওয়াত করো, এই জন্য আমি তোমার সাথে স্বপ্ন যোগে বেশি বেশি সাক্ষাৎ দিয়েছি। মুহতারাম হাজিরিন, ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহির একটা হাদিসের কিতাব আছে, মুসনাদুল ইমাম আহমদ বিন হাম্বল, আল মুসনাদ লিল ইমাম আহমদ, বায়ান্ন হাজার হাদিসের ভান্ডার, জাখিরা। আল্লাহু আকবার বলেন আল্লাহ। ওই ইমাম আহমদ বিন হাম্বল নিজের জিন্দেগির লাগামটা সোপর্দ করেছেন ওই যুবক, ওই নেশাগ্রস্ত, ওই পাপিষ্ট, ওই বখাটে, ওই মাতাল বিশিরের হাতে। কারণ আল্লাহর মহব্বত যখন কলবের ভিতরে ঢুকছে, আল্লাহ পাক তার জীবনকে পরিবর্তন করে দিয়েছে, তাকে ফরশ জমিন থেকে আরশ পর্যন্ত পৌঁছাইয়ে দিয়েছে। আল্লাহু আকবার বলেন। কথা উঠলো বলে দিই, কোরআনে কারীমের একটি আয়াত একদিন হঠাৎ তার চোখের সামনে ভাসে, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল আরদা ফারাশনাহা ফানি'মাল মাহিদুন। আল্লাহ পাক ইরশাদ করেন, জমিনকে আমি বিছানা বানাইছি।
বিশির মনে মনে ভাবলো, এই জমিন যদি আল্লাহর বিছানা হয় তাহলে এই জমিনের মধ্যে আমি আর জুতা স্যান্ডেল নিয়ে হাঁটাহাঁটি চলাচল করব না, খালি পায়ে চলবো। কারণ আল্লাহর বিছানার মধ্যে আমি কেমনে জুতা নিয়ে চলাচল করব, এটা আমার বরদাস্ত হয় না। ওই ছোট্ট জায়গার ভিতরে মোহাব্বত ঢুকে গেছে। এই জন্য সারা জীবন ভর তিনি ছিলেন হাফি। হাফি মানে নাঙ্গা পাইর, খালি পা। ইনি তো আল্লাহর মহব্বতে এই কাজ করছেন। আল্লাহ কি করছেন?